বাজার মূল্য দিয়ে দেবেন। ওই জমির ভিতরে সামান্য কিছু খেজুর গাছ ছিল, খেজুর গাছগুলি সাফ করে দেওয়া হলো, বাজার মূল্য নির্ধারণ করা হলো। সর্বপ্রথম যিনি টাকা দিয়েছিলেন তিনি ছিলেন পৃথিবীর জমিনে দান ইতিহাস সৃষ্টিকারী আল্লাহ রাব্বুল আলামিনের নবী হিজরতের সাথী হযরত আয়েশা সিদ্দিকার আব্বা, আল্লাহ রাব্বুল আলামিনের নবীর জানের জান মুহাম্মদের সাহাবী, পৃথিবীর বিশ্ব নবীর পরের প্রথম খলিফা তিনি হচ্ছে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাই গো, কিতাব খুলে যখন বেরিয়ে যাবে, তিনি যখন মক্কা থেকে মদিনার দিকে বেরিয়ে যায়, নয় হাজার রৌপ্য মুদ্রা নিয়ে তিনি বেরিয়ে গেছিলেন জমিনের ভিতরে। ভাই গো, তিন হাজার রৌপ্য মুদ্রা তার রাস্তার ভিতরে হিজরতের পথে তার খরচ হয়ে যায়। ছয় হাজার রৌপ্য মুদ্রা যখন বাকি ছিল, নবী যখন বললেন জমির জমির মূল্যটা দিয়ে দিতে হবে, এমনই সাহাবী আবু বকর গাও ছয় হাজার রৌপ্য মুদ্রার তহবিলটা লইয়া আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে দিয়ে বলতেছেন, নবী গো, এই মসজিদ নববীর জমি কেনার জন্য আমার কাছে যা ছিল আমি টোটাল আপনার কাছে জমা করে দিলাম। এই তো সাহাবী, তার নাম হযরত আবু বকর। এটা ছিল বিশ্বনবীর সাহাবী। হযরত আবু বকর দিয়ে দিলেন। আবু বকর সব থেকে প্রথম টাকা সেদিন দিয়ে দিয়েছিল। তারপর আবু বকরের অবস্থা, এই কোরআনে কারিমের সূরা আল লাইল খুলবেন, হযরত আইনুল বারী আলী আবি সাহাবের যদি কারো কাছে তাফসীর তাফসীর আইনি থাকে খুলে দেখেন সূরা আল লাইলের, সেখানে আবু বকরের জিন্দেগি একটা হিস্টোরি বর্ণনা করা আছে। আবু বকর পৃথিবীর জমিনে কেমন ধরনের সাহাবী জমিনের ভিতরে। একটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফানজার তুকুম নারান তালাজ্জা লা ইয়াসলাহা ইল্লাল আশকাল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা ওয়া সায়ুজান্নাবুহাল আতকা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা। এই আয়াতের ব্যাখ্যার ভিতরে বিভিন্ন মুফাসসিরিন কেরাম তুলে ধরেছেন, এই আয়াতটা নাজিল হয়েছিল পৃথিবীর জমিনে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার শানে। বলবেন কেমন করে? ইতিহাসটা সেখানে তুলে ধরেছেন হাফেজ শেখ আইনুল বারী তাফসীর আইনিতে ঘটনাটা লিখেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত টাকা পয়সা যখন দিয়ে দিল আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে মসজিদ নববীর জন্য, এদিকে মদিনায় থাকতে শুরু করে দিল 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 দিল, চলছে চলছে, নবীর সাথে চলছে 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 চলছে। যা কিছু ছিল সমস্ত কিছু দিনের জন্য তিনি বিলীন করে দিলেন। একদিন মসজিদে নববীতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছে। আবু বকর এত লজ্জাশীল ছিল তিনি, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের যে অভাবে তার শরীর পুড়ে যান, নিজের অভাবে তিনি কষ্টের উপর কষ্ট তিনি তুলে ধরছেন। একটা কথাও কোনোদিন কাহারই কাছে তিনি বলে নাই যে আমি আবু বকর আমার জমিনের ভিতরে কষ্ট হয়েছে, বলেন নাই। কেমন করে চলছেন? নাই কিছু। কোরআনের তাফসীরে লিখেছেন ওই দিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্বলের ভেতরে ছিল তার একটা কম্বল আর একটা লুঙ্গি, মাত্র দুটো সম্বল। আবু বকরের কাছে যে একটা চাদর বা কম্বল আর ছিল একটা লুঙ্গি, এই হলো হযরত আবু বকরের সম্পদ। আর হযরত আবু বকরের কাছে কিছু নাই, সমস্ত বিশ্ব নবীর কাছে মসজিদে নববীর জন্য দিনের জন্য সব খরচ করে ফেলেছে। এই দুইটা কাপড় তো হযরত আবু বকর চলছে। নামাজ পড়ে কোন সময় লুঙ্গি যদি ভিজিয়ে দেয়, ওই কম্বলটা পেঁচিয়ে তখন লুঙ্গিটা ভেজে, আবার কোন কোন সময় কম্বলটা ধুয়ে দেয়, লুঙ্গিটা পরিধান করে নেয়। কম্বল গায়ে দিয়ে ওই লুঙ্গি পিনতে সব সময় মসজিদে নববীতে নামাজ পড়তেছেন হযরত আবু বকর। আচ্ছা বলেন তো, ওই দুইটাই যদি কাপড় হয়, একটা লুঙ্গি আর একটা কম্বল কতদিন যাবে? ওই যুগের কম্বলের সুতা, সুতা ছিল নরম, কম্বলের সুতাটা রেখে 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 ফেটে যায়, ছিঁড়ে গেছে। যখন ছিঁড়ে গেল, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কম্বলটা গায়ে দিয়েছে, কিন্তু কম্বলের র্যাক সুতাগুলি যখন ছিঁড়ে যায়, হযরত আবু বকরের শরীরের অঙ্গগুলি জমিনের মধ্যে বেরিয়ে যায়। গেঞ্জি টেঞ্জি তো নাই, শরীরের অংশ বেরিয়ে যায়। হযরত আবু বকর দেখলেন, ইস, আমি নামাজ পড়তে যাব, আমার শরীরের অঙ্গ যদি বেরিয়ে যায় কেমন দেখা যায়। হয়তো দোকান থেকে একটু সুতো কিনবে, সুই কিনবে, এই টাকাটা হযরত আবু বকরের কাছে নাই, আবু বকরের কাছে নাই, অত কোনো কিছুই নাই আবু বকরের কাছে। যখন দেখলেন নাই গো সুই সুতা কেনার মতো ব্যবস্থা হযরত আবু বকরের নাই, তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাও কাহাকেও বলে নাই যে আমার সুই সুতার প্রয়োজন আছে, আমার কাছে টাকা নাই, আমার কম্বলটা ছিঁড়ে গেছে, আমার চাদরটা ছিঁড়ে গেছে। এই কথাটা কাকেও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন নাই। না বলে তিনি মনে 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 থেকে চিন্তা করতে শুরু করে দিলেন, নামাজ পড়তে যাব, অবস্থা যদি দেখে আমার একটু লজ্জা লাগছে। তিনি বিকাল বেলা আসর নামাজ পড়ার পরে তিনি মদিনাতুল মুনাওয়ারার একটা খেজুরের বাগানে একাই কম্বল পিন্দেই তিনি ঢুকে গিয়েছে। কম্বল গায়ে ঢুকে গেছে খেজুরের বাগানে। খেজুর গাছে আপনারা লক্ষ্য করে দেখিয়েন, খেজুর গাছে এরকম দিগলা দিগলা খেজুর গাছের কাটা হয়, ডাইলের ডাইলের মধ্যে খেজুরের কাটা হয় না ভাই? খেজুরের কাটা দেখেননি? খেজুর গাছের কাটা। উনি সুই সুতা কেনার পয়সা নেই হযরত আবু বকরের। আসরের পরে সন্ধ্যার আগে আগে তিনি ওই খেজুর গাছের লম্বা লম্বা কাটা গুলিন ঢালের মধ্যে থেকে ছিঁড়ছে, লম্বা লম্বা কাটা গুলিন ছিঁড়ে নে রুমের ভিতরে বসে বসে ওই ফাটা কম্বলটা পিনের মতো করে এরকম করে কম্বলের সাথে লাগিয়ে লাগিয়ে দিয়েছে, যেন সুতাটা যে ছিঁড়ে গেছে যেন লেগে থাকে, নামাজ পড়তে আবু বকরের শরীরের অংশটা যেন বেরিয়ে না যায়। এরকম করে তিনি মাগরিবের নামাজ পড়েছেন। এবার একটা কথা আপনাদের কাছে বলছি, গায়ের ভিতরে তো গেঞ্জি নাই, খেজুর গাছের কাঁটা দিয়ে যদি তিনি পিন মারার মতো করে মারছে, যখন চাদরটা গায়ে দেবে গো, শরীরের ভিতরে হানবে কি হানবে না? কাঁটাটা শরীরে হেনে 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 যায়। ওরকম করে তিনি মাগরিবের নামাজ পড়েছেন, এশারের নামাজ তিনি পড়েছেন, রাত্রিবেলা শুয়ে থেকেছেন, ফজরের নামাজও পড়েছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একই অবস্থায় ফজরের নামাজ পড়ার পরে তিনি একটু চিন্তা করতেছেন, আমি তো আমার চাদরের সঙ্গে খেজুরের কাঁটাগুলি লাগিয়ে লাগিয়ে দিচ্ছি, আমি একটু যাই গো আল্লাহ রাব্বুল আলামিনের নবীর পিছন থেকে একটু পিছিয়ে যাইয়া একটা খোটার খাম্বির আড়ালে বসে হযরত আবু বকর সিদ্দিক তাসবিহ তেলাওয়াত করছে, তাসবিহ তাহলিল করছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাসবিহ তাহলিল পড়ছে খাম্বির আড়ালে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মুহূর্তে আবু বকরের অবস্থা দেখে হযরত জিবরিল আমিনকে আল্লাহ রাব্বুল আলামিনের নবীজির কাছে পাঠিয়ে দিয়েছেন। একটা বার সুবহানাল্লাহ বলেন। ফজরের নামাজ পড়ে নবী ঘুরে বসে আল্লাহ নবী তাসবিহ তাহলিল পড়ছেন। ইন্দামেন সময় হযরত জিবরিল এসে হাজির। নবী নবীকে সালাম দিয়েছেন। নবী ইয়া নবী বলছেন কি, আপনি কি আবু বকরের খবর জানেন? দেখেন, আপনি কি আবু বকরের খবর জানেন গো নবী? নবী চমকে গেছেন, কি হয়েছে আবু বকরের? আপনি কি আবু বকরের খবর জানেন নবী গো? হযরত আবু বকর সিদ্দিক আপনার এমনই একজন সাহাবী যে হযরত আবু বকর আপনার মহব্বতে, আল্লাহর মহব্বতে তার সমস্ত সম্পত্তি বিলীন করে দিয়ে আজকে হযরত আবু বকর তার সম্পদের ভিতরে একটা লুঙ্গি, একটা কম্বল, কম্বলটা ছিঁড়ে গেছে, রাখে রাখে হযরত আবু বকর সিদ্দিক খেজুরের কাঁটাগুলি লাগিয়ে গায়ে দিয়ে তিনি নামাজ ফজর নামাজ পড়ে আজকে খাম্বির করে তিনি তসবিহ তালিল করছেন। হযরত আবু বকরের আমল আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেছে। আল্লাহ খুশি হইয়া হযরত আবু বকরকে আল্লাহ ডাইরেক্ট সালাম জানিয়ে দিয়েছে। নবীজি গো, আপনি আবু বকরের কাছে যান, আল্লাহ নিজে আবু বকরকে সালাম জানিয়েছে, খবরটা আপনি দিয়ে দেন। আর হযরত আবু বকরকে জিজ্ঞাসা করেন, আবু বকরের প্রথম বর্তমান যে এই অবস্থা, আল্লাহর প্রতি খুশি আছে কি না? আপনাকে আল্লাহ জিজ্ঞেস করতে বলেছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মেম্বারের কাছ থেকে নবী উঠে গেলেন, যেখানে নামাজ পড়াচ্ছিলেন নবী উঠে গেলেন, তালাশ করতেছেন আবু বকর আবু বকর। নবী নজর করে দেখেন খাম্বির আড়ালে হযরত আবু বকর বসে বসে তাসবিহ তালিল করছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী এগিয়ে গেলেন, আবু বকরের দিকে এগিয়ে গেলেন নবী। হযরত আবু বকরের গায়ের ভিতরে চাদর চাদরটা লাগানো রয়েছে, শরীরে তো গেঞ্জি নাই, কোনো কিছু নাই, ফাটা চাদরের ভিতরে কাটাগুলি রেক রেক করে লাগা রয়েছে। আবু বকরের শরীরের ভিতরে এনে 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 যায়। আল্লাহর নবী দেখে চোখের পানি নবীর পড়ছে। হায়রে আবু বকর, তুমি এমন অবস্থা হয়ে গেছো, তুমি একটা বারো তো আমার কাছেও তুমি বলো নাই রে আবু বকর, তুমি কালকে এমন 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 করেছো, জিবরিল আমার কাছে বলে দিয়েছে। আবু বকর গো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তোমার প্রতি সন্তুষ্টি হইয়া আল্লাহ তোমাকে নিজে সালাম দিয়েছে।
মসজিদ নববীতে যখন এই কথা শুনলেন হযরত আবু বকর সিদ্দিক, চোখের পানি আল্লাহর সালাম আবু বকরের পড়ছে, ওয়ালাইকুম সালাম বলে হযরত আবু বকর নবীর মুখের দিকে তাকিয়ে আছে, আর সব সাহাবীরা আবু বকরের দিকে তাকিয়ে আছে। কি ঘটনা? তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আবু বকর, আবু বকর, তুমি এত সম্মানী, এত তোমার টাকা পয়সা তো ছিল আছে মক্কায়, তুমি আজকে মদিনায় এসে সমস্ত কিছু দিয়ে তুমি এই অবস্থা হয়েছো তুমি দিনের জন্য, তুমি কি আল্লাহর প্রতি খুশি আছো না বেজার? হযরত আবু বকর একটা শব্দ তিনি সেদিন তিনবার উচ্চারণ করলেন, নবী গো, আনা আর রাব্বি রাজিন, আনা আর রাব্বি রাজিন, আনা আর রাব্বি রাজিন। হযরত আবু বকর আল্লাহকে বোঝানোর জন্য তিনবার বললেন, নবী গো, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পৃথিবীর জমিনের ভিতরে হেদায়েত করেছে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার সঙ্গে থাকার তৌফিক দিয়েছেন, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার নিকটে থাকার উপর আমাকে ব্যবস্থা করে দিয়েছেন, আমার কষ্ট আমি কষ্ট মনে করি না, আমি আল্লাহর প্রতি একশো পার্সেন্ট রাজি আছি, একশো পার্সেন্ট রাজি আছি, একশো পার্সেন্ট রাজি আছি। জোরে একবার সুবহানাল্লাহ বলেন।